দেখুন, প্রার্থনা আমি করার তো মা ত্রিপুরেশ্বরী মায়ের এই মাটিতে আমার জন্ম হয়েছে, আর বাংলা শক্তির জায়গা, সেখানেও কালীঘাটের কালী আছে, শক্তি দায়িনীর মা। বাংলা সবই সবই সময় মহিলাদের জন্য, বীরাঙ্গনা মহিলাদের জন্য বিখ্যাত। বাংলা ওই সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার মধ্যে রাজা রামমোহন রায়ের নেতৃত্বে বাংলার লোকের এই প্রথম সতীদাহ প্রথা রদ করার জন্য আন্দোলনে নেমেছিল এবং রদ করে ছেড়েছে। বাংলাই সেই ভূমি যেখানে বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নিজেও বিবাহ করেছেন এবং বিধবা বিবাহ প্রচলন করেছিলেন কুসংস্কারকে সমাপ্ত করে। বাংলায় সেই জায়গা যেখানে আন্দোলন করে ইংরেজকে বাধ্য করেছিল যে উনিশশো এগারোতে ক্যাপিটাল পরিবর্তিত করে দিল্লিতে নেওয়া যাওয়া নিয়ে যাওয়ার জন্য। বাংলায় সেই জায়গা যেখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছে, যিনি মূল ব্যক্তি ইংরেজদেরকে বাধ্য করেছেন আমাদের দেশ থেকে তাড়িয়ে তাড়িয়ে দেওয়ার জন্য। তো সেই বাংলার আজকের যে অবস্থা, মানুষ কি ভেবে ওনাকে এনেছিল সেই ভদ্রমহিলাকে, আর সেই ভদ্রমহিলা কোথায় গিয়ে পৌঁছে গেছে। কালীঘাটের আশপাশের ক্রমশ বত্রিশটা বাড়ির জায়গা ওনার আত্মীয় স্বজনের বাড়ির নামে কিনে রেখে বসে আছে। বসে থাকবে কালীঘাটের ওই জায়গাটার মধ্যে দেখানোর জন্য যে আমি চপ্পলে আছি, জুতাতে আছি, আর এই ঘরটায় আছি। দেখুন, গিয়ে জিজ্ঞাসা করুন এই বত্রিশটা বাড়ি কার। ওখানে বাড়ি বিক্রি করে এক সর্দারজি, ও বিক্রি করতে পারেন, ওর কাছ থেকে নিতে পারেনি, সামান্য কাগজ কম হয় তো সে তার আত্মীয় স্বজনের বাড়ি হয়ে যাবে। তো এমন নির্মম একটা মহিলাকে দেওয়া হচ্ছে, যে মহিলাটা বলে বাংলার মহিলাকে, যেখানে সতীদাহ প্রথা রদ করা হয়েছে, যেখানে বিধবা বিবাহ প্রচলন করা হয়েছে, বাংলার মহিলারা অগ্রণী, সেই জায়গা উনি বলছেন সাতটার পরে সন্ধ্যার পরে মহিলারা যাতে না বেরোয়, না হলে তো এই রেপ সেপ ঘটনা ঘটতেই থাকবে। এই তালিবানি মানসিকতা, একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বিনাশকালে বিপরীত বুদ্ধি। বাংলার মহিলাদের কোনো মতেই আমি, কারণ কি দেবী মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছে, বাংলার মহিলাদের কীভাবে কোনোভাবেই আটকানো যাবে না। বাংলার মহিলারা স্বাধীনচেতা এবং স্বাধীনতা প্রেমী, এবং বাংলায় সেই জায়গা কালচার, সংস্কৃতি, ড্রামা, প্রথম টালিগঞ্জ হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রির মূল ভিত, পরবর্তী সময় মুম্বাই হয়েছে, সব কিছু আমাদের বাংলাতে। তো স্বাভাবিকভাবে আজকে উনি বাংলার যে অবস্থা করেছেন, সব দিকে বাংলাকে পঙ্গু করেছেন। বাংলার মানুষ জবাব দেবে, ঈশ্বরও জবাব দেবে। সময় যখন শেষ হয় মানুষ আবোল তাবোল বলে, উনি আবোল তাবোল বলছেন, কিন্তু বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে, শুধু দিনক্ষণের অপেক্ষা আছে।